প্রত্যেকটা ইন্টারন্যাশনাল খেলোয়াড় যেমন ভারতের গর্ব, তেমনি প্রত্যেকটা ভারতবাসীর আবেগ। আমরা যেমন তাদের জয়ে বানভাসী আনন্দে, তেমনি তাদের হারে চোখে জলও আনে। দু হাজার তেইশ বিশ্বকাপ হারার পর চোখে জল ফেলেননি এমন কেউ নেই, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নিজে পিঠ চাপড়ে বলেছিলেন আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল। কিন্তু ভরা মাঠে হায়দ্রাবাদ বনাম Lucknow super জায়ান্টসের ম্যাচে লখনৌর মালিক যেভাবে কে এল রাহুলকে অপমান করলো, তা সত্যি রাহুলের মাথা নিচু হয়ে গেছিল। ছবিটা হয়তো দেখেছেন নিশ্চয়। হ্যাঁ, শাহরুখ খান হতে সবাই পারেন না। কে এল রাহুলের জন্য আজ ভীষণ খারাপ লাগছে। ভরা মাঠে যখন কে এল রাহুলকে যখন সকলের সামনে Lucknow সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কার ক্যাপ্টেন রাহুলের সাথে যেভাবে আচরণ করলো, তা সত্যি একজন শিক্ষিত ও ভদ্র মানুষের আচরণে পড়ে না। আর এই ঘটনার সামনে আসতেই সকলেই বলছেন টিম ওনারকে কেমন হতে হয় তা শাহরুখ খানের থেকে শেখা উচিত সঞ্জীব গোয়েঙ্কারের। গতকাল একশো পঁয়ষট্টি রান করেছিল লখনৌ, কিন্তু জবাবে হায়দ্রাবাদ মাত্র দশ ওভারে বিনা উইকেটে একশো সাতষট্টি রানে জিতে নেয় ম্যাচ। আর এতেই চটে যান সঞ্জীব গোয়েঙ্কার, যার ফলে দাঁড়িয়ে প্রকাশ্যে অপমান করেন কে এল রাহুলকে। কিন্তু সঞ্জীব হয়তো মুহূর্তে এটা ভুলে গেছেন K L Rahul লখনৌ ঝুলিতে জয় এনেছেন কতবার, সেঞ্চুরি হাঁকিয়েছেন, কারণ হয়ে দাঁড়িয়েছিলেন দুশ্চিন্তার। মনে আছে নিশ্চয় এই Ipl এ দুশো বাষট্টি রানের ইনিংস খেলেও পাঞ্জাবের কাছে হারতে হয়েছিল কলকাতাকে। কিন্তু সেদিন কিং খান কী করেছিলেন জানেন? হ্যাঁ, সেদিন হারের জন্য মেজাজ হারাননি কিং খান, বিরক্তও হননি। তাহলে কি করেছিলেন সেদিন? হ্যাঁ, সেদিন কিং খান ড্রেসিং রুমে গেলেন আর বরাবরের মতো দলের পাশে দাঁড়ালেন, হাত রাখলেন খেলোয়াড়ের কাঁধে। ড্রেসিং রুমের সকলকে উৎসাহ দিয়ে আবারও বললেন, এই দিনটা আমাদের ছিল না। কিন্তু এই খেলোয়াড়গুলো যখন দেশের জার্সি গায়ে বিদেশের মাটিতে খেলতে নামে, তখন আবেগ আবার একাকার হয়ে যায়। আর সেই আবেগেরই টাকার গরম দেখিয়ে যা খুশি বলে দেয় লখনৌর মালিক সঞ্জীব গোয়েঙ্কার। তিনি রাহুলের দিকে যেভাবে ইঙ্গিত দেখাচ্ছেন তাতে ভালো কিছু বলছেন না তা এক প্রকার নিশ্চিত। সত্যি এলএসজির মালিকের সাথে কে এল রাহুলের ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো। কিছু দলের মালিক আছে যারা সরাসরি দলের বিভিন্ন বিষয়ে নাক গলায়, যার মধ্যে লখনউ, হায়দ্রাবাদ, পাঞ্জাব কিংস অন্যতম। শাহরুখ খান নিজে এক ইন্টারভিউয়ে বলেছিলেন, প্রথম দিকে দুই তিন বছর KKR বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করেন, তারপর তিনি বুঝতে পারেন তিনি সিনেমা জগতের লোক, তাকে কেউ যদি অভিনয় শেখাতে আসেন তার কেমন লাগবে। হ্যাঁ, তেমনি ক্রিকেটারদের কেউ যদি Cricket শেখাতে আসে তাহলে তাদের কতটা খারাপ লাগবে। হ্যাঁ, তিনি টাকা দিয়ে প্লেয়ার কিনেছেন, দল পারফরমেন্স না করলে ওনার কথা বলা অধিকার আছে, তবে সবার প্রকাশ্যে নয়।